আসসালামু আলাইকুম, Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিবে, তোমাদের জন্য আজকে বিশেষ একটি ক্লাস হতে যাচ্ছে। ক্লাসটা হচ্ছে গণিতের। গণিতের ক্লাসটা আজকে আমি করাবো। মোস্ট ইম্পর্টেন্ট তিনটা অঙ্ক সমাধান আজকে করাবো ধাপে ধাপে। তো প্রথমে একটি অঙ্ক দেখাবো এখন, ফার্স্ট যে অঙ্কটা। তার আগে বলি, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবে এবং বন্ধুদের মাঝে একটু বেশি বেশি শেয়ার করে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিবে। শিক্ষার্থী, কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি। যেহেতু পরীক্ষার বেশি দিন সময় নেই, আমরা জানি পরীক্ষা হচ্ছে পনেরোই ডিসেম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেই পরীক্ষাকে কেন্দ্র করেই কিন্তু ধারাবাহিক ক্লাস দেওয়া শুরু করেছি বা নিচ্ছি, যেন তোমরা একটু হলেও এখান থেকে হেল্প পাও। শিক্ষার্থীবৃন্দ, বর্তমান পরিস্থিতিতে, বর্তমান প্রেক্ষাপটে তোমরা যারা বিভিন্ন স্কুলে অধ্যয়নরত আছো জানো যে তোমাদের কোনো স্কুলে ক্লাস হচ্ছে না, কিন্তু Kabir tech bangla সবসময় তোমার সাথে আছে। তুমি যেন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা রেজাল্ট করতে পারো। শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি। প্রথম একটি অঙ্ক, অঙ্কটা হচ্ছে আমরা রেখেছি হচ্ছে অনুক্রম আর হচ্ছে ধারা থেকে। তো অনুক্রম আর ধারার এই অঙ্কটা আজকে আমরা সমাধান করব। প্রথমেই একটু খেয়াল করি যে প্রথমে যে অঙ্কটা করব সেটা হচ্ছে এটা, যে কোনো সমান্তর ধারার এম তম পদ এন এবং এন তম পদ এম হলে এন প্লাস এন তম পদের মান বের করতে হবে। এই অঙ্কটা সমাধান করব, একটু মনোযোগ সহকারে দেবে। অঙ্কটা কিন্তু একটু জটিল, এত বেশি জটিল না, একটু জটিল। তো যেহেতু এটা সমান্তর ধারার কথা বলছে, আমরা এখানে প্রথম যে অঙ্কটা করছি এটা একটু মনোযোগ সহকারে খেয়াল করবে যে আমরা মনে করে নিচ্ছি যে সমান্তর ধারার প্রথম পদ প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি। এর আগে আমরা দেখেছি যে সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ কে দ্বারা প্রকাশ করে এবং সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করে। এখন আসো, আমরা একটা সূত্র জানি না, তোমাদের এই সূত্রটা কি মনে আছে? এন তম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. এই সূত্রটা কেন লিখলাম দেখো, আমাদের প্রশ্ন বলেছে এম তম পদ হচ্ছে এন আর এন তম পদ হচ্ছে এম। তো এন তম পদের মান তো আমরা পেয়েছি, কিন্তু এন তম পদের মান আমরা এখনো পাই নাই। যদি এম তম পদ নির্ণয় করি, এর জায়গায় এ বসবে, জাস্ট এন এর জায়গায় এম বসাই দিবা। হ্যাঁ, তাহলে আমরা এখন যখন এন তম পদের একটা মান পেয়েছি আর এম তম পদের মান পেয়েছি, এখন তো বিষয় চিন্তা করে দেখো তো তোমার প্রশ্নে কিন্তু দেওয়া আছে এম তম পদের মান হচ্ছে এন আর এন তম পদের মান হচ্ছে এম। সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে প্রশ্ন মতে লিখতে পারি, একটু যে প্রথমে আমাদের যেহেতু এম তম পদ আছে, এম তম পদ কিন্তু এটা, তাই না? এম তম পদ A plus N minus one into D সমান এম তম পদের মান দেওয়া আছে এন, এটা আমরা এক নম্বর সমীকরণ ধরবো। আর এটা হচ্ছে এ এন তম পদ, এন তম পদের মান আমাদের আছে N minus one into D সমান হচ্ছে এম, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ ধরবো। একটু খেয়াল করি, আমরা এই অঙ্কটা দেখলেই বুঝতে পারতেছি যে সমান্তর ধারার এম তম পদের মান দেওয়া আছে এন, তাহলে এম তম পদের মান আমরা এন লিখছি এবং এন তম পদের মান দেওয়া আছে এম, সেটা আমরা লিখছি যে এম তম পদের মান হচ্ছে এন। এখন এই দুইটা সমীকরণ থেকে আমাদের একটি মান বের করতে হবে। করার পর আমরা যদি আমাদের উদ্দেশ্য কিন্তু এম প্লাস এন এর মানটা বের করা, তাই না? তো এম প্লাস এন এর মান বের করতে হলে আমাদের দু একটা মান লাগবে, সেটা আমরা বের করে নেব কিভাবে? দেখো, এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর সমীকরণ বিয়োগ করে পাই, ওকে, বিয়োগ করে পাই। তাহলে এক নম্বর সমীকরণ আছে কি দেখো তো, এ প্লাস, আমরা একবারে দেখো এই যে এম মাইনাস ওয়ানের সাথে কি ডি গুণ আকার আছে না, গুণ করে বসাই দিব। এম এর সাথে ডি গুণ করলে তোমার হবে এম ডি, মাঝখানে মাইনাস ওয়ানের সাথে ডি গুণ করলে হবে ডি, ঠিক আছে? আর এই পাশে এন রেখে দিলাম। এটাও একই রকম, এ প্লাস এন এর সাথে ডি গুণ করলে হবে এন ডি মাইনাস ডি সমান হবে এম। এখন আমরা কি করছিলাম, বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়, এটা মাথায় রাখবা। মানে এর সামনে প্লাস আছে মাইনাস হয়ে গেছে, এখানে প্লাস আছে মাইনাস হয়ে গেছে, এটা প্লাস আছে মাইনাস আছে প্লাস হয়ে গেছে, এটা প্লাস আছে মাইনাস হয়ে গেছে। বিয়োগ করলে চিহ্নটা পরিবর্তন হয়। এখন আসো কি করব, এই প্লাস এ মাইনাস এ কেটে দিতে পারে, এরপর দেখো এই মাইনাস ডি প্লাস ডি কেটে দিতে পারে, আর কিন্তু কিছু কাটার নাই। এখানে আমাদের থাকতেছে হচ্ছে এম ডি আর নিচে থাকতেছে মাইনাস এন ডি। এটা কিন্তু এখন মাইনাস, এন ডিটা আগে প্লাস ছিল, যেহেতু চিহ্ন পরিবর্তন হয়ে গেছে এখন হয়ে গেল মাইনাসে। একই রকম ভাবে এখানে আছে তোমার এন ডি আর এ এমটা হয়ে গেল মাইনাস। এবার দেখো এই জায়গা থেকে তুমি ডি কমন নিতে পারো, তাহলে এখানে তোমার থাকবে হচ্ছে M D minus N, common নিতে হবে যেহেতু কিন্তু আমরা ডি এর মানটা বের করবো, হ্যাঁ, আর এ পাশে থাকে এটা। এবার আসো এখানে তোমার ডি এর সাথে এটা সম্পর্ক কি বলতো, গুণের না? তাহলে যদি তুমি ডি এর সাথে এটা এই পাশে রেখে এই গুণটা ওই পাশে নিয়ে চলে যাও, তাহলে তোমার হবে কি ভাগ হয়ে যাবে, তাই না? ভাগ হয়ে গেল। হ্যাঁ, এখন যদি তুমি ডি এর মান বের করতে চাও তাহলে দেখো এখান থেকে আমরা ডি রাখি, কাটাকাটি করা যায় তো, কিন্তু একটু সমস্যা। সমস্যা হচ্ছে এখানে এন মাইনাস এম আছে আর এখানে আছে এম মাইনাস এন। একই রকম করার জন্য আমরা উপরে মাইনাস কমন দিব, যদি মাইনাস কমন নিই এই এনটা হয়ে যাবে এখন মাইনাস আর এ এমটা হয়ে যাবে প্লাস, আর নিচে আছে এম মাইনাস এন। এখন দেখো হুবহু এটা এটা কেটে দিতে পারি, সেই ক্ষেত্রে কেটে দেওয়ার পরে দেখো যেহেতু সেম জিনিস ভাগ করছো তাহলে ওয়ান থাকে, আর মাইনাস থাকার কারণে হবে মাইনাস ওয়ান। তার মানে তুমি এই দুটা সমীকরণ বিয়োগ করে ডি এর মান বের করলা, ডি এর মান হলো তোমার মাইনাস ওয়ান। এখন তুমি চলে যাবে কোথায়? এখন তুমি চলে যাবে তোমার যে মানটা বের করতে বলছিল এম প্লাস এন, এই মানটা বের করার জন্য। দেখো এটা যদি আমরা লিখি যে সুতরাং এম প্লাস এন তম পদ, তাহলে কি হবে? নর্মালি আমাদের এন তম পদের সূত্র কি ছিল? এটা ছিল। এখন জাস্ট এই এম এর জায়গায় এই এন এর জায়গায় আমাদের এতটুকু হবে, আর বাকি কিন্তু একই থাকবে। তার আমাদের সূত্র ছিল কি A plus N minus one into D, N এর জায়গাটা এখন হবে আমাদের M plus N minus one into D, এটা কিন্তু সূত্র হলো। এইটা ক্যালকুলেশন করে তোমার এখন অ্যান্সার বের করতে হবে। কিভাবে? এ রেখে দিলাম, এই পুরোটার সাথে দেখো ডি গুণ আছে, তুমি গুণ করে বসায় দাও। এম এর সাথে ডি গুণ করলে তোমার হবে এম ডি প্লাস এন এর সাথে ডি গুণ করলে হবে এন ডি, আর এখানে আছে মাইনাস ডি এর সাথে ওয়ান গুণ করলে হবে ডি, জাস্ট গুণ করে বসিয়ে দিয়েছি। এখন কি করবে দেখো, এ প্লাস এম ডি আর এই মাইনাস ডিটা আমরা সাজিয়ে লিখলাম, মানে এই দুটা নিছি আর এটা নিছি, প্লাস এন ডিটা আমরা পাশাপাশি লিখছি। কেন লিখছি দেখো, এতটুকু একটা মান বসানো যায়। এই যে তুমি একটু খেয়াল করে দেখো, A plus M D minus D, এটার মান কিন্তু এন, তাহলে এতটুকুর পরিবর্তে আমরা এখন এন বসাই দিব। এখানে আছে প্লাস এন, ডি এর মান তুমি একটা মান পাচ্ছ দেখো মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা তুমি এখন এখানে বসাই দিবা, প্লাস সরি ডি এর মান হচ্ছে মাইনাস ওয়ান। এখন তুমি দেখো এন বসে গেল, এই মাইনাস ওয়ানের সাথে এন কি আছে, গুণ আছে, গুণ করলে কি হবে এন, এই মাইনাস মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস হবে, এন এর সাথে ওয়ান গুণ করলে হবে এন। এখন এই প্লাস এন মাইনাস এন কাটা গেলেই তোমার কিন্তু হবে জিরো। এটা হচ্ছে অ্যান্সার। ওকে শিক্ষার্থী, এই যে অঙ্কটা তোমাদের মাঝে সমাধান করার চেষ্টা করলাম, অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং একটু জটিল। এটা তুমি কয়েকবার প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ তোমার একেবারে সহজ হবে। তো এটা হচ্ছে এক নম্বর অঙ্কের সমাধান।